আই ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না, কাটা রাখা দিলা বন্ধু ফুল তো কবু দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। জোয়ার কালে শুকনা গানে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল।
এখন রঙিন চোখে,
এখন রঙিন চোখে সবাই ভালাই, আমি কেবল ভালা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না।
ভালোবাসা সব দিলাম
জাতি কুলমান,
মন মানুষের মন মজাইয়া হায় রে ও পাষাণ।
কাঙ্গাল মুরাদের, কাঙ্গাল মুরাদের ডুবাইতে একটি বারে ভাবলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরাই 12 মাস। সখী গো হই আমার মন ভালা না, সখী গো হই আমার মন ভালা না। কি জাদু আছে তোমার ওই চাঁদ বারোর মুখে, বুকের ভিতর চিনচিন করে তোমারে না দেখলে, কি মায়া ওই ভালোবাসা এই অন্তরে জাগে, তোমার প্রেমে পাগল আমি জানলে জানুক লোকে, শত আবদার লইয়া আমি তোমার পিছে ঘুরি, পাগল করা হাসি দিয়ে মন করেছ চুরি। সুন্দরী সুন্দরী
তুমি সাত আসমানের পরি, তোমার জন্য দিতে পারি কলিজাটা সিরি।
সুন্দরী সুন্দরী তুমি সাত আসমানের পরি, তোমার জন্য দিতে পারি কলিজাটা সিরি। তিলে তিলে যাচ্ছে পুরে হৃদয়, ওরে দেখ না কেউ এসে, আমি জানি তা কি হবে এমন এতটা ভালোবেসে। ওরে জানতাম যদি উড়ে যাবি মনের শিকল সিরিয়া, আদর সোহাগ দিয়া তোরে রাখিতাম বান্ধিয়া, কি মায়া লাগাইলি মোরে বান্ধিয়া।